আসসালামু আলাইকুম গাইস, এসে পড়েছি আমি আপনাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে। যা একটা ভাই ওয়ার্ল্ডের থেকে এসেছে, ওয়ার্ল্ডের থেকে এসে বলতেছে 1v1 custom খেলতে। এখন সে বলতেছে 1v1 খেলবো না, সে বলতেছে 1v3 খেলবে। এখন বলতেছি আচ্ছা ঠিক আছে 1v3 খেলবো। তো দেখেন 1v3, তাকে ভাই আমি একলাই একলাই খাবো, একলাই খাবো। ওয়েট, দেখেন খেলা। 1v1। আরে আল্লাহ, ওই পাশে চলে গেছে। হেডশট হইতেছে না কি জন্য? ওহ,
Help me.
একটা শেষ,
First blood.
মেরে দিয়েছি গাইস। What the hell. সমস্যা নাই গাইস, আমরা চাই ও হলো 07 দিতে, যেভাবে হোক। গাইস সে 1v1 পারে না, সে করবে 1v3। আপনারাই বলেন এগুলো কোনো কথা? সমস্যা নাই গাইস, দেখি। আরে রে ভাই, এগুলো এমন করতে আছে কি যেন বুঝতেছি না, বলদের মতো।
অবস্থা শেষ, কারণ তার তিনজন মিলে জাতা মারতাছে রে ভাই, এগুলো কোনো কথা? সমস্যা নাই গাইস। এটা মিস গেছে ফায়ার ইয়ার।
First blood.
ওরে ভাই, গাইস মজাই পাওয়া গেল। আল্লাহ, এগুলো কোনো কথা? আমার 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 টার্গেট থাকবো একটাই, সেই টার্গেটটা হলো আমি তাদের থেকে বেশি কিল করা লাগবে, এটাই হলো আমার মূল উদ্দেশ্য। আরে এই টিমমেট গুলা রে ভাই। What the hell? ভাই একটা পোলারে ভাই তিনটা মিলে জাতা মারতেছে রে ভাই, এগুলো কোনো কথা? ভাই একটা পোলারে তিনটা মিলে জাতা মারলে ভাই পোলারা থাকে না রে ভাই। ওরে ভাই, ভাই দিছে মাইরা কি রে ভাই, ওর থেকে বেশি কিল করতে পারলাম না রে ভাই। ভাই পোলাটা 07 খেয়ে, পোলাটা 07, এগুলো কোনো কথা? পোলাটা যদি এভাবে যদি রাশ করে রে ভাই পুরা।
এটা কোনো কথা গাইস? সমস্যা নাই, সমস্যা নাই, রিল্যাক্স। এই আমি তো ব্যাগ দিছি রে, আমি দাঁড়িয়ে মারা দিব। ওয়েট, আমি জায়গা দাঁড়িয়ে মারা দিব। ওয়েট ওয়েট ওয়েট, জায়গা জায়গা এভাবে জায়গা খায় মারা দিব। আরে চাপ দিয়ে ধরে রাখছিলাম। আচ্ছা আমি জাস্ট করলে রাশ দিব, অনলি রাশ। এই টিমমেট যদি এমন করে রে ভাই,
First blood.
Guys, ওরে গাইস, সে 1v1 পায় না রে ভাই, 1v3 খেলতেছে রে পোলার। আর সে বলছিল গাইস যে সে একটা ভিডিও বানাইতেছে, সে মানে টিকটকার যা বলতেছি মনে হয়। সমস্যা নেই, তার আইডিয়াকে আমরা হারার পরে তার রিয়াকশন দিব তার আইডিটা,
Good job.
সে প্লেয়ারটা কেমন দেখবেন আপনারা সবাই। সে বলতেছিল যে একটা ভিডিও বানানোর দরকার আছে ভাই, আমি একটা ভিডিও বানাবো তো, হ্যাঁ আপনি আমাকে মারবেন না, আমি জাস্ট আপনি করে মারবো, আপনারা খালি ভান করবেন মারার। আমি বলতেছিলাম I am so sorry ভাই, কারণ কি জন্য ভান করবো, আপনারা আমাকে মারবেন, আমি আপনাদেরকে মারবো। সে রাজি হয়নি। পোলা ব্যাগ দিছে, পোলা ব্যাগ দিছে রে ভাই,
First blood.
Guys পোলাই ব্যাগ দিছে রে, পোলা ব্যাগ দিছে গাইস। আচ্ছা সমস্যা নাই, ম্যাচ এখন ব্যাগ দেওয়া দরকার, কারণ সেও ব্যাগ দিছে, আমরাও ব্যাগ দিব, কারণ আমরা খেলে লাভ নেই। আল্লাহ। আচ্ছা পোলার আইডিটা ওয়েট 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 ওয়েট, পোলাটা কি জন্য ওয়ার্ল্ডের থেকে আইছিল, ওয়ার্ল্ডের থেকে আইছিল, এই জন্য আমি ওয়েট, আমি দেখতেছি ওয়ার্ল্ডের থেকে। এই যে এই পোলাটা, এই যে সে আইডি হলো এটা, তার ইউআইডি হলো 9808921228। আইডিতে লাইক আছে 976টা, আর টিকটক আইডি তো দেখা যাচ্ছে এদিকে।
ভাইয়া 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 এখন আছে হলো সিএসএ কি আছে, 23 স্টারে আছে, দুইবার উঠছে, আর বিআরে তিনবার হিরোইক। তার স্কোর হলো 4052 স্কোর। ভাইয়া হেরে গেছে। ও সো স্যাড। ভাই এসে বলেছিল যে একটা ভিডিও করা লাগবে, তার জন্য হ্যাঁ বলেছি কোনো ভিডিও নাই ভাই, জাস্ট আমরা খেলবো। সে মাইর খায় বা ভাইকে গেছে। তো এই পর্যন্ত আমার ভিডিও। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমি নতুন একটা অ্যাকাউন্ট খুলছি আপনাদের জন্য আমি সামনের দিকে আরও আগে যেতে পারি। ঠিক আছে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।